আমি এখন বিয়ে করতে চাই। তো বিয়ে করতে চাই, হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, হওয়ার কালে যে কোনো একটা দুর্ঘটনায় আমার স্বামী মারা যায় রুট অ্যাক্সিডেন্টে। তো আমি বেশি দিন সংসার করি নাই, মাত্র ছয় মাস সংসার করছি। তো আসলে কার ভাগ্যে কি লেখা থাকে সেটা কেউ জানে না। হয়তো আমার কপালে এটা ছিল, তাই হয়েছে। এই বয়সে আমি সংসার হারালাম, আমার স্বামীকে হারালাম। তো এখন ওই জায়গায় যদি আমার স্বামী না থাকে তাহলে আমি কি দেখে থাকবো বলেন? আমার একটা সন্তান হয় নাই যে আমি সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি ওই বাড়িতে পড়ে থাকবো। তাই আমি সিদ্ধান্ত নিছি যে জীবন এভাবে চলে না, জীবন চালাতে হলে একটা মানুষের প্রয়োজন হয়, যাতে মাথার উপর একটা ছাতি থাকে। তো এই কথাই আহ বিবেক বিবেচনা করে আমি সরাসরি আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করতেছি। তো আমার ফ্যামিলিতে কে কে আছে আমি সেটাও বলতেছি। আমার ছোট দুইটা বোন আছে, একটা ভাই আছে। তো আমার ভাইটা বিয়ে করছে। বিয়ে করার পরে আমার ভাইটা আমার ভাবিকে নিয়ে ওর বাপের বাড়িতেই থাকে। তো আমাদের সংসারে কোনো খরচপাতি আমার মা বাপরে কেউ দেয় না। তো আমি ছোটখাটো একটা চাকরি করি, চাকরি কইরা আমি সংসারটা চালাইছি। কারণ এখন আর আমার পক্ষে সম্ভব না। প্রত্যেকটা নারীর জীবনে একটা না একটা স্বপ্ন থাকেই যে সে সংসার করবে, সে তার স্বামীর পাশে থাকবে, সে সন্তানের মুখ দেখবে, আম্মু ডাক কে না শুনতে চায় বলেন। তো এরকম আমার মনেও একটা শখ, একটা ইচ্ছা জাগলো যে আমি বিয়ে করব, আমি সংসার করব। তবে হ্যাঁ, যে আমাকে বিয়ে করবে সে আসলে অনেক সুখী হবে। আমি টাকা পয়সা দিয়ে সুখী না করতে পারি, তবে আমার জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে ওকে আমি সব সময় ভালো রাখবো, সুখে রাখবো। সে যদি মনে করেন তিন বেলার জায়গায় সে যদি রিক্সা চালক হয়, তারপরে কোনো সমস্যা নাই, শুধু যদি খালি মনটা ভালো হয়, আমাকে যে বুঝে, এরকম একটা মানুষ চাইতেছি। তিন বেলা জায়গায় আমাকে দুই বেলা খাবার দিক, তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা
কারণ যদি মনটা যদি সঠিক হয় তাহলে টাকা পয়সার প্রয়োজন পড়ে না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে কিভাবে আমি সেটাও বলে দেব, কোনো সমস্যা নাই। তবে এরকম যদি আপনাদের মাঝে কেউ থাকেন, আমার কথা শুনে আপনাদের যদি কেউ ভালো লাগে, আমাকে দেখে যদি আপনাদের কার পছন্দ হয়, বিয়ে করার ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। প্রথমে আপনারা এই পেজটিকে ফলো করবেন, তারপরে শেয়ার অপশনে যায় ঢুকবেন, ওখানে গিয়ে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো সময়, রাত আর দিন নেই, আমি সব সময় মনে করেন ফিরে আছি, এখন বাসাতেই থাকি, যে কোনো সময় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে হ্যাঁ, আশা করবো আপনারা ফোন দিবেন। যে প্রথমে ফোন দিব আমি তার সাথে কথা বলবো, যদি ভালো মনে করি তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলার আছে, দর্শক ভাইদের উদ্দেশ্য আসলেও মানুষের জীবনে একটা না একটা দুর্ঘটনা থাকেই। আমার দুর্ঘটনা শোনার পরেও যদি এরকম কেউ থাকেন বিয়ে করার আগ্রহ হন, তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর আমার শেয়ার অপশন নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
হুম। আচ্ছা আপু, আপনার কিরকম ছেলে পছন্দ, দেশি না বিদেশি?
তো আসলে আমি সরাসরি আসছি কথা বলার জন্য, যে হ্যাঁ, ছেলে খোঁজার জন্যই আসছি, যে আমি কেমন মনের ছেলে চাচ্ছি। তো আমি একজন আহ ভালো মনের ছেলে চাচ্ছি যে আমি বিয়ে করতে চাইতেছি, আমি বিয়ে করব। হ্যাঁ, আপনারা প্রশ্ন রাখতে পারেন যে ঘটক থাকতে কেন আপনি এই এখানে আসলেন। তো আসলে কি জানেন যে আমার আসলে বিয়ে করার অনেক ইচ্ছা। আমি প্রায় কয়দিনের ভিতরে বিয়ে করতে চাই, কারণ ঘটকের সাথে যদি কথা বলি বা ঘটকের মাধ্যমে বিয়ে করতে চাই তা সে অনেক সময় নিয়ে ফেলাইবো। তাই বিবেক বিবেচনা করে আমি শুনছি যে অনলাইনে নাকি অনেক ছেলে পাওয়া যায়, ভালো মনের মানুষ পাওয়া যায়। তাই আমি সরাসরি অনলাইনে আসছি। আমি সত্যি বিয়ে করতে চাই। কালো হোক বা সুন্দর হোক এটা কোনো সাবজেক্ট না, তার মনটা শুধু ভালো হতে হবে, যে আমাকে বুঝবে, সারাটা জীবন আমার পাশে থাকবে, আমার জীবন সঙ্গী হবে, আমি তাকেই বিয়ে করব। সে গরিব হোক কোনো সমস্যা নাই, গরিব দিয়ে কি হয়, গরিব থাকলেও কিন্তু মানুষের একজন আহ ভালোবাসা বুঝে, মন বুঝে। তো যারা যারা আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন, শেয়ার অপশনে ঢুকবেন, ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
দিলে ফুরে যায়।